Hello friends, good morning. আশা করি প্রত্যেকে যে যেখানে আছে বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি শুরু করছি। আমার মুখটা দেখা যাচ্ছে না, তাই না? টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিটা যদি মাথার মধ্যে যে বসে আমি ঠাকুরের বাসনটা মাজছি না, মাথার মধ্যে যদি মানে টিপ টিপ করে বর্ষা পড়লে মাথার মধ্যে ঢুকে যায়, মাথাটা পরে গিয়ে ভীষণ যন্ত্রণা করে। তো তার জন্যে মাথায় গামছাটা দিয়ে নিয়েছি, আর আমার মুখটা দেখা যাচ্ছে না। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিন্তু আবার অনেক সময় বাদে আসলাম, জানো তো, কাজকর্ম করতে করতে আর সময় হয়ে ওঠেনি। তো এখন দেখো দুপুরবেলায় রান্না করছি। তো এখানে আমি একটু মাছের ডিম রয়েছে, আগের দিন এনেছিল, তা তার থেকে একটু ডিম রয়েছে। তো মাছের ডিমের আমি বড়া বানাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু ময়দা নিয়েছি আর একটু চালের গুঁড়ো নিয়েছি, আর নুন, হলুদ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এবার ভালো করে চটকিয়ে মেখে নিয়ে লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়ে ব্যাস। আমার পান্তা ভাত আছে জানো তো, পান্তা ভাত কটা খাবো আমি। তো স্নান করে এসছি, এখন খাবো। কারণ কি বলো তো, সকালবেলা আজকে খাইনি, তো ভাবলাম এইবারে বসে শান্তিভাবে পান্তা ভাত কটা খাবো। খেয়ে তারপরে তো রান্না বাড়া তো আছেই, তো আগে পেটটা একটুখানি করে নেই, পেটটাকে একটু শান্তি দিয়ে নিই। আর তেলটা দিয়ে তোমাদের সাথে কথা মানে এইগুলো করতে করতে, ভিডিওটা করতে করতে, কথাটা তো আমি পরে বলছি, ভিডিওটা করতে করতে তেলটা দেখি গরম হয়ে গেছে জানো তো। ওই একটা দিকে খেয়াল রাখবো তো আর একটা দিক ভুলে যাই, কী করবো বলে, এই কড়াইটা আবার আমাকে মাজতে হবে। আর এরকম দাগ হয়ে গেলে না কড়াইতে না পরের রান্নাটা আর করতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আর এখানে আমি আলু পটল দিয়ে একটা মাছের ঝোল বানাবো, তোমার মাছের, রুই মাছের আলু পটল দিয়ে। দেখো আলু আর পটলটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, বেশি একটা কিন্তু ভাজিনি। আর এখানটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা আর জিরে দেবো, দিয়ে তারপরে ভালো করে একটু কষিয়ে টষিয়ে নিয়ে বেশ একটা সুন্দর করে ঝোল বানাবো। এই হলো আজকে দুপুরবেলা। ও আর একটা জিনিস আছে, আজকে দুপুরবেলা রান্না করছি জানো তো। আজকে দুপুরবেলা কী রান্না করছি বলো তো? আর এইটা হলো তোমার রুই মাছের ঝোল তো, আর বানাচ্ছি হলো তোমার লোটে মাছ। এই দেখো বসিয়ে দিয়েছি লোটে মাছে। মশলাটা আমি আগে ভালো করে কষিয়ে নিই। ওখানে আমি দিয়েছি হলো তোমার পেঁয়াজ দিয়েছি আর আদা, রসুন আর তোমার কাঁচা লঙ্কা, এইগুলো হচ্ছে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। তোমরা কেমন করে রান্না করো আমাকে একটু বলো তো কমেন্টে, এরকম করে আমার মতন করে রান্না করো কি না। তো আমাদের বাড়িতে আবার এই রান্নাটা এরকম তো আমি আগেও অনেকবার তোমাদের সাথে বলেছি, অবশ্য এখন আর বলছি না। আর এই দেখো তোমাদের কোথায় নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু জানলা দিয়ে করছি ভিডিওটা জানো তো, নিচে নামিনি, ওখানটায় যাইনি আর কি। তো এখানে দেখো আজকে সিঁড়ি হচ্ছে, সিঁড়ি মানে সিঁড়ির আর কি ঢালাই হবে, তার জন্য প্রস্তুতি চলছে। মিস্ত্রিরা দেখো কাজ করছে। তো আমি এই জানলা দিয়েই ভিডিওটা করে নিচ্ছি। আমি সবসময় আর কি ওই সামনের কাছে ওদের ওখানটা মিস্ত্রিরা কাজ করে না, যাই না। আগে না খুব গিয়ে দাঁড়িয়ে থাকতাম, আজ এখন আর ভালো লাগে না জানো তো।
হঠাৎ করে ফল খাচ্ছ তুমি, ব্যাপার কি?
ভাবলাম খেয়ে উঠে একটু ফল খাই।
এতদিন তো এই সুমতি দেখিনি, হঠাৎ করে।
এখন ভাবলাম যে আমি তো তোদের সবসময় বলি ফল খা, এটা খা ওটা খা, তা আমি ভেবেচিন্তে দেখলাম আমার তো বলার আর কেউ নেই, তা নিজেরটা নিজেই এখন খেয়াল রাখি, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এতদিন সেই বুদ্ধি কি আসেনি আপনার মাথায়?
এতদিন তোদের কথা ভেবে ভেবে আমার কথা ভাবার আর সময় পাইনি।
তা আমাদের কথা কি ভেবে ভেবে এই পর্যন্ত আসলেন একটু শুনি তো দেখি, একটু হালকার উপরে।
তোরা কি খাবি, তোরা কি খাবি, কি পরবি, কি রান্না করব, কি করব, এইসব চিন্তা। এই ফলটা থাকলে তোরা খেতে পারবি।
তা ও ও এরম চিন্তা করতে?
হ্যাঁ,
ও আচ্ছা, তা এখন এখন তাহলে কি এখন খাচ্ছেন কেন তাহলে হঠাৎ করে?
এখন দেখছি তোরা নিজেরটা নিজেরাই করতে পারছিস, নিজেরাই ফল আনছিস, নিজেরা খাচ্ছিস, এখন তার আমার কোনো প্রয়োজন নেই, তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি খাবেন প্রতিদিন, দেখে ভালোই লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে,
তোর জন্য রাখবো তিনটে।
রাখেন। আবার আপনার আবার ভাবনা, আবার ভাবনা, এ তো কেমন একটা বিষয়।
এই না ভাবে তার পারলাম না, ভাবলাম এই তিন টুকরো রেখে দেই, তুই তো আর কেটে খাবি না।
ও, এটা তো উচিত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাকলো, ভাত দেই তোকে এবারে। রাখ না, আর এক টুকরো খেয়ে নে।
বাহ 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 বাহ, এ তো উন্নতি, বিরাট উন্নতি একদিনে, মানে একেবারে এতদিন ভেবে ভেবে ভাবছো নেই। বাবা, এ তো ভেবে ভেবে একেবারে আজকে একদিনে মানে ইমা হাফকে ডেকে দিল।
সব খেয়ে ফেলেছি, সব খেয়ে ফেলেছি।
কি জ্বালায় পড়েছি দেখেন।
আজকে লোটে মাছটা রান্না করেছি, হেভি হয়েছে, কিন্তু কি হয়েছে বলতো, এগুলো নুন টান হয়ে গেছে।
আপনি কি হয়েছে?
রেখে আসিস না ওখানে?
হুম।
হ্যাঁ, খুলে আসো।
ওই যে মা, তুমি কেরাম করলা, রেকর্ড হয়ে গেছে আজকে। ওই যে গেট বাজলে আজ কেরাম করে মা, আপনারা দেখলেন তো।
এ যাচ্ছিস কোথায়?
যাই ওদের খুলে দিয়ে আসি। ওরা এসে গেছে গেটে, দোকান দিয়ে, এখন দোকান দিয়ে আসলো, এবার গেট খুলবো। ও বাবা এসছে, এসেই কাজ করা শুরু করে দিচ্ছে, কি কাজের লোক বাবা।
পাথরগুলো তুলতে বলি
দেখেছো পাথর তুলছে।
পাথরগুলো তুলতে বলিলাম না, আমারে তুলেছে তাই দেখলাম।
চাবিটা খুলতে পারছিলাম না।
হ্যাঁ,
ওই যে দাদা এখন গ্যারেজে সাইকেল ঢোকাচ্ছে, বাবা ঢোকানো হয়ে গেছে। সব বন্ধ করে দিয়ে আয় আজকে, সব বন্ধ করে দিয়ে আয়, কেউ নেই, কাকা চলে গেছে। ওই যে একটুখানি নিচে ইয়ে করছি, আয় আয় করে ওদিকে চেঁচেই যাচ্ছে।
আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এখন কি ব্যাপার হলো, আলু ভাজাটা আমি দেখেই বুঝতে পারছি যে কি ব্যাপার হলো, দেখেই বুঝতে পারছি আলু ভাজা হয়ে গেছে, নামাতে হচ্ছে, কিন্তু দেখে আমি বুঝতে পারছি যে কিছু একটা গন্ডগোল আছে।
হ্যাঁ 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 হুম কি বাহ, তাই মনে তোমার একটা মানে সাড়া দিল।
মুখে দিয়ে যেটাই ভেবেছি সেটাই, দেখি লবণ দিইনি, তারপরে এখন লবণ দিয়েছি। আমার দেখেই বুঝতে পারি যে তরকারিতে লবণ দিয়েছি কি দিইনি, দেখেই বুঝতে পারি।
কি দাওনি দেখে বুঝে গেছো। আর বেশি হলে তুমি আর তখন বুঝতে পারো না, বোঝা যায় না, কম হলে বোঝা যাবে, দেখে বোঝা যায়।
বেশি হলে বোঝা যাবে না, কম হলেও বোঝা যাবে না, লবণ দেইনি সেটাই আমি বুঝতে পেরেছি।
আচ্ছা মানে দাওনি, এটা কি টেকনিকটা একটু বলে দাও, টিপস।
এই দেখেই মনে হয় যেন লবণ দেইনি, লবণ দেইনি, এটা মনের থেকেই মনে হয়, কেন জানি না।
আচ্ছা ও
আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি, আর এখানে আছে রুটি, আর এখানে আছে ভাত।
হুম হুম। আর বাবা এনেছে মিষ্টি,
বাবা কি ওটা?
ওই মিষ্টি নেই।
একটা আম।
আজকে তো মাসি বলছিল, এই দিদিমা বলছিল তোর বাবা এখন আর আম আনে না, বড় বড় আম আনে।
বাবা একটা আম, বাহ,
ফজলি আম? এটা না ফজলি না,
হ্যাঁ চোষা
চৌসা আম।
একটা আম তুমি কার মুখে দিবা? তুমি একা খাবা নিজে?
একা খাবো।
ও তুমি একা খাবা, তুমি যে আমাদের সামনে কাটবা, আমটা যদি মনে করো খুব মিষ্টি হয়, যদি খুব মিষ্টি হয় তাহলে আমরা খাবোই, আর যদি টক হয় তুমি একা খেয়ে।
আমি কাটবো, কেটে কেটে খাও, খাও। হ্যাঁ ঠিক আছে।
ওটা আবার পকেট থেকে কি বের করলাম?
এটা
হিমায় আমি ভাবলাম ইঁদুর, আমি ভাবলাম ইঁদুর, ইঁদুরের মতন।
বিট বের করেছে একটা।
কোথায় কি বের হয়েছে?
তাহলে তুমি একটা আম নিয়ে এসে তুমি এরকম করে মানুষের লোভ দেখাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আনোনি কেন আজকে?
আরে মিষ্টি বেশি খেতে নেই, মিষ্টি মিষ্টি রয়েছে।
রসগোল্লা কোথায় আছে?
আমটা মনে হচ্ছে ভালো,
রসগোল্লা কোথায় আছে মানে?
জানি না
হ্যাঁ রসগোল্লা নেই, নেই নেই নেই,
কই দেখি। কেমন যেন একটা পচা পচা গন্ধ ফ্রিজের মধ্যে। হ্যাঁ পচা গন্ধ লাগছে কেন?
মোটেই পচা গন্ধ লাগছে না। ওই দই ছিল না, টক দই, ওই টক দই রেখে দিলাম, দেখেছি কেমন একটা যেন প্যান্তা প্যান্তা টাইপের গন্ধ বেরোয়।
হ্যাঁ ও আর আবার লোটে মাছ রেখেছিল, ওই জন্য হতে পারে, চিংড়ি রয়েছে
হ্যাঁ হ্যাঁ চিংড়ি রয়েছে, ওটার গন্ধ ভাল লাগে না।
হতে পারে।
তারপরে ওই ডিপ ফ্রিজের ওই দরজাটা আমার ভেঙে গেছে, ভাল লাগছে না আমার।
দরজাটা নেই বলেই গন্ধটা হয়েছে। তুমি ফার্স্ট টাইমে রিয়াক্ট করলে আমার কথায়।
এখন যা কতগুলো বাসন মাজতে হবে, আজকে বকর বকর মনুর সাথে এতক্ষণ গেছিলাম।
একটু কথা কম বলবা তাহলে তোমার মাথাটা।
তার আগে সন্ধ্যাবেলা তো সেই চাউমিনটা রয়েছে, গরম করে আমি খাবো এখন। এখন আমার পেটটা হালকা হয়ে গেছে, কাউকে দেবো না আমি। তো চলো বন্ধুরা, আজকে দেখো সন্ধ্যাবেলা চাউমিন এনেছিল, আমার পেটটা ভারী ভারী ছিল, পেটে ভরা ভরা ছিল। সেই সময় দুপুরবেলা একটু শুটকি মাছ না সরি লোটে মাছ খেয়েছিলাম শুধু শুধু, তাতে আমার পেটটা ভরে উঠেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটি ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।